সকালে ঘুম থেকে ওঠার পর আপনার দিনটা কেমন যাবে সেটা নির্ভর করে আপনার পেট পরিষ্কার আছে কিনা তার উপর। কিন্তু ভাবুন তো, আপনার দিনটা শুরু হলো অসহ্য পেট ফাঁপা, গ্যাস, বুক জ্বালা পোড়া কিংবা টয়লেটে ঘন্টার পর ঘন্টা বসে থাকার যন্ত্রণার মধ্য দিয়ে। আপনি কি জানেন আপনার রাতের ছোট একটা ভুল অভ্যাস আপনার পুরো পরিপাকতন্ত্রকে তিলে তিলে ধ্বংস করে দিচ্ছে? আমরা অনেকেই মনে করি রাতে পুষ্টিকর খাবার খেলেই বুঝি সব ঠিক, কিন্তু আসলে খাবার কি খাচ্ছেন তার চেয়েও বড় বিষয় হল খাওয়ার পর আপনি ঠিক কি করছেন। আজ আমি এমন এক ভয়াবহ অভ্যাসের কথা বলবো যা আপনি হয়তো প্রতি রাতে অবচেতন মনে করছেন এবং যার ফলশ্রুতিতে পরদিন সকালে আপনার পেট পুরোপুরি নষ্ট হয়ে যাচ্ছে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন কেন আপনার হজমের ওষুধেও কাজ হচ্ছে না এবং কিভাবে মাত্র একটি পরিবর্তনের মাধ্যমে আপনি এক রাতেই আপনার পেটের আমূল পরিবর্তন আনতে পারেন। আমাদের শরীরের ভেতরে একটি অদৃশ্য ঘড়ি আছে, যাকে বলা হয় সার্কেডিয়ান রিদম। সূর্য ডোবার পর আমাদের মেটাবলিজম বা হজম প্রক্রিয়া প্রাকৃতিকভাবেই ধীর হয়ে যায়। অথচ আমাদের আধুনিক জীবনের গল্পটা ঠিক উল্টো। অফিস থেকে ফিরতে দেরি হওয়া, তারপর পরিবারের সাথে বসে অনেকটা রাত করে ভারী খাবার খাওয়া, এটা এখন আমাদের নিয়মে দাঁড়িয়ে গেছে। আপনি যখন রাত দশটা বা এগারোটার দিকে প্লেট ভর্তি ভাত, মাংস বা মশলাদার খাবার খান, তখন আপনার পাকস্থলী যেখানে বিশ্রামের প্রস্তুতি নিচ্ছিল, সেখানে তাকে আচমকা এক বিশাল কাজের চাপে ফেলে দেওয়া হয়। এই সময় শরীরের রক্ত সঞ্চালন হজম প্রক্রিয়ার দিকে না গিয়ে বরং ঘুমের প্রস্তুতির দিকে যাওয়ার চেষ্টা করে। ফলে খাবার পাকস্থলীতে পচতে শুরু করে, যা থেকে তৈরি হয় প্রচুর পরিমাণে গ্যাস। আর এই গ্যাস্ট্রিকের সমস্যাই আপনার সকালটাকে বিষিয়ে তোলার জন্য যথেষ্ট। অনেকেই আছেন যারা রাতের খাবার শেষ করেই সোজা বিছানায় চলে যান, হয়তো ফোন স্ক্রল করতে করতে বা টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েন। এই শুয়ে পড়া অভ্যাসটি হল আপনার পেটের জন্য সবচেয়ে বড় শত্রু। আপনি যখন সোজা হয়ে বসে বা দাঁড়িয়ে থাকেন, তখন অভিকর্ষ বল বা গ্র্যাভিটি আপনার খাবারকে নিচে নামাতে সাহায্য করে। কিন্তু খাবার খেয়েই শুয়ে পড়লে পাকস্থলীর অ্যাসিড উল্টো নালির দিকে উঠে আসে, যাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় অ্যাসিড রিফ্লাক্স বা হার্ট বার্ন বলা হয়। শুধু তাই নয়, রাতের খাবারের ঠিক পরেই এক গ্লাস ঠান্ডা জল খাওয়ার অভ্যাসও অনেকেরই আছে। এই বরফ শীতল জল আপনার হজমে সাহায্যকারী এনজাইমগুলোকে নিষ্ক্রিয় করে দেয় এবং খাবারের চর্বি অংশকে জমাট বাঁধিয়ে দেয়। ফলে সকালে পেট পরিষ্কার হওয়া তো দূরের কথা, মল ত্যাগের সময় প্রচণ্ড কষ্ট বা কোষ্ঠকাঠিন্যের সৃষ্টি হয়। মূল খাবারের পর অনেকেরই আবার অভ্যাস থাকে মাঝরাতে একটু বিস্কুট, চিপস বা মিষ্টি জাতীয় কিছু খাওয়া। আপনার মনে হতে পারে সামান্য একটু বিস্কুটে কী বা হবে, কিন্তু আপনার শরীর তখন ডিটক্সিফিকেশন বা বিষমুক্ত করার প্রক্রিয়ায় থাকে। মাঝরাতের এই হালকা খাবার আপনার ইনসুলিন লেভেলকে হুট করে বাড়িয়ে দেয় এবং লিভারের ওপর বাড়তি চাপ সৃষ্টি করে। গবেষণায় দেখা গেছে, যারা রাতে দেরিতে খান এবং খাওয়ার পরেই ঘুমিয়ে পড়েন, তাদের লিভারে চর্বি জমা বা ফ্যাটি লিভার হওয়ার সম্ভাবনা সাধারণের চেয়ে দ্বিগুণ। আপনার সকালে পেট ফাঁপা থাকার অন্যতম কারণ হল এই লেট নাইট স্ন্যাকিং। শরীর যখন খাবার হজম করতে ব্যস্ত থাকে, তখন সে নিজেকে মেরামতের সময় পায় না, যার ফলে পরদিন সকালে আপনি ক্লান্তি অনুভব করেন এবং আপনার পেট ভার হয় থাকে। তাহলে উপায় কি? সমাধান কিন্তু খুব কঠিন কিছু নয়, শুধু একটু সচেতনতা।
আয়ুর্বেদ এবং আধুনিক বিজ্ঞান উভয়ই বলছে, রাতের খাবার এবং ঘুমানোর মধ্যে কমপক্ষে তিন ঘন্টার ব্যবধান থাকা জরুরি। সূর্যাস্তের দু ঘন্টার মধ্যে খাবার সেরে নেওয়া সবচেয়ে আদর্শ। যদি কর্মব্যস্ততার কারণে তা সম্ভব না হয়, তবে খাবার হতে হবে অত্যন্ত হালকা। রাতের মেনু থেকে ডুবো তেলে ভাজা খাবার বা অতিরিক্ত মশলা বাদ দিয়ে সহজ পাচ্য খাবার বেছে নিন। খাওয়ার পর অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট ঘরের মধ্যেই সামান্য পায়চারি করুন। একে বলা হয় শতপদী। এটি আপনার অন্ত্রের নড়াচড়া বা পেরিস্টালসিস মুভমেন্টকে ত্বরান্বিত করে। এছাড়া শোয়ার সময় বাঁ কত হয়ে শোয়ার অভ্যাস করুন। পাকস্থলীর গঠন এমন যে বাঁ কত হয়ে শুলে অ্যাসিড রিফ্লাক্সের সম্ভাবনা প্রায় থাকেই না এবং হজম প্রক্রিয়া অনেক দ্রুত হয়। আপনার পেট হল আপনার শরীরের দ্বিতীয় মস্তিষ্ক। পেট যদি সুস্থ থাকে, তবে আপনার মন এবং শরীর দুটোই সতেজ থাকবে। আজকের রাত থেকেই চেষ্টা করুন খাওয়ার সাথে সাথেই বিছানায় না গিয়ে অন্তত কিছুটা সময় বিরতি দিতে এবং ঠান্ডা জলের বদলে হালকা কুসুম গরম জল পান করতে। বিশ্বাস করুন, মাত্র তিন দিন এই নিয়ম মেনে চললে আপনি নিজেই পার্থক্য বুঝতে পারবেন। সকালে ঘুম থেকে ওঠার পর নিজেকে অনেক হালকা মনে হবে এবং পেটের সমস্যাগুলো জাদুর মতো উধাও হতে শুরু করবে। আজকের ভিডিওটি যদি আপনার একটুও উপকারে আসে, তাহলে প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না, কারণ সুস্থ থাকা আমাদের সবার অধিকার। আপনি কাল থেকে কোন পরিবর্তনটি নিজের জীবনে আনছেন তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।